আজকে আমি তোমাদের ইতিহাসের আট নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট চার থেকে পাঁচটি প্রশ্ন জানিয়ে দেব। তোমরা এই দুদিনে এই প্রশ্নগুলো একটু সময় নিয়ে তৈরি করে নাও, তুমি বাজিমাত করতে পারবে। আর যারা অলরেডি ইতিহাসটাকে কমপ্লিট করে ফেলেছো, তোমাদের বলবো আজকে আমি তোমাদের জন্য অধ্যায় ওয়াইজ যে প্রশ্নগুলি জানাবো, তোমরা আর একবার ভালো করে সেই সমস্ত প্রশ্নগুলোকে রিভিশন দিয়ে দাও। চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমাদের সিলেবাসে রয়েছে আটটি অধ্যায়, তোমরা জানো। তার মধ্যে প্রথম এবং শেষ, অর্থাৎ প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে তোমাদের কোনো রকম বড় প্রশ্ন অর্থাৎ আট নম্বরের প্রশ্ন হয় না। তোমরা সপ্তম অধ্যায় থেকে শেষ থেকেই যাই, তোমরা সপ্তম অধ্যায় থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট বলা যেতেই পারে, সপ্তম অধ্যায়ের এই প্রশ্নটা ভিভিআই প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র অথবা নারী, তবে মোস্ট ইম্পর্টেন্ট নারী, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো, ভিভিআই প্রশ্ন। এরপর চলে আসবো ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। তোমরা এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। বিশ শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। কি বললাম? বিশ শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও, ভিভিআই প্রশ্ন। তোমাকে এই প্রশ্নটা তৈরি করতেই হবে। এর পাশাপাশি তুমি প্রশ্ন করো যে অসহযোগ আন্দোলন কিংবা আইন অমান্য আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন, যে কোনো একটা আন্দোলন দিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। কৃষক বা শ্রমিক শ্রেণীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দুটি প্রশ্ন। আর এক্সট্রা রূপে তোমাদেরকে আমি বলবো, এটা লেস দ্যান ইম্পর্টেন্ট, ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। ওকে, পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদেরকে একটা প্রশ্ন ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলেতে ছিল, হয়তো যে এই মুহূর্তে আমার ভিডিও দেখছো তোমরা হয়তো এই প্রশ্নটা তোমাদের টেস্টে ছিল। প্রশ্নটি হচ্ছে, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, ভিভিআই প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই দুটি প্রশ্ন এই বছরের জন্য ভিভিআই প্রশ্ন। তবে যদি আমি এই অধ্যায়ের মধ্যে মার্কিং করি, আমি প্রথমে যে প্রশ্নটা বললাম যে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও, বা ঘুরিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে যে রবি ঠাকুরের শান্তিনিকেতন চিন্তার ভাবনা, এই প্রশ্ন তোমাদের আসতে পারে। ওকে, তো এই দুটো প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করো। পঞ্চম অধ্যায় থেকে মোস্ট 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 ইম্পর্টেন্ট তোমাদের বলে দিলাম। এরপরে চলে আসবো চতুর্থ অধ্যায়। তোমাদেরকে এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন বলবো। আমি তোমাদের প্রথমেই বলবো এই দুটো প্রশ্ন সবার আগে তোমরা তৈরি করবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশ সালের জন্য। কি প্রশ্ন? লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। আর দ্বিতীয় প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। সবার আগে তোমরা এই দুটি প্রশ্ন তৈরি করবে এবং সপ্তম অধ্যায় থেকে যে তোমাদের প্রশ্নটা বলেছি ওই প্রশ্নটি তারপর তোমাদেরকে তৈরি করতেই হবে। এর পাশাপাশি রবি ঠাকুরের শান্তিনিকেতনের চিন্তা বা প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবি ঠাকুরের চিন্তা ভাবনা মোস্ট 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 ইম্পর্টেন্ট। তোমাকে এই তিন চারটি প্রশ্ন করতেই হবে। তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করতে পারো, উনিশ শতককে সভা সমিতি যুগ বলা হয় কেন? সভা সমিতি যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। চার কিংবা আটের জন্য কিন্তু এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ওকে, তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করবে জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা লেখো। এই তোমরা প্রশ্নটা খুব ভালো করে তৈরি করো। এটা আটের পাশাপাশি চার নম্বরের জন্য কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ। চার নম্বর হলে একটা আসবে, আট নম্বর হলে দুটো। এরপর চলে আসি তৃতীয় অধ্যায়। তোমরা তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন সবার আগে ভালো করে তৈরি করো, নীল বিদ্রোহ। তোমাকে দেখতেই হবে নীল বিদ্রোহের কারণ, ফলাফল, চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য। তবে নীল বিদ্রোহের থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আমার মনে হয় আট নম্বরের জন্য, যে নীল বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আট কিংবা চারের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। আর সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল, এটা চারও আসতে পারে কিংবা আটও আসতে পারে। ওকে, এরপর চলে আসবো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা দুটো প্রশ্ন খুব ভালো করে তৈরি করো, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। প্রথম প্রশ্ন, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন বলবো, তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য এরপরেই একটা ভিডিওতে আমি চার নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো জানিয়ে দেব, তোমরা অবশ্যই সেই ভিডিওটা একবার দেখে নিও। দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় প্রশ্নটা ভিভিআই প্রশ্ন। তোমরা যদি টেস্ট পেপারটাকে ফলো করে থাকো দেখবে এই প্রশ্নটা অনেক সেটেতে কিন্তু ছিল। প্রশ্নটি হচ্ছে উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা লেখো। আবার বলছি, উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্ন। আর এক্সট্রা রূপে তোমরা দেখতে পারো নবজাগরণ এবং এই নবজাগরণের সীমাবদ্ধতা। ঠিক আছে, এই প্রশ্নগুলি তোমরা ভালো করে করে নাও। এখান থেকে তোমরা শিওর থাকতে পারো একটা প্রশ্ন নয় দুটো প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। ওকে, এইবার তোমাদের আমি সেই তিন চারটা প্রশ্ন জানিয়ে দিচ্ছি যেগুলো তোমাদেরকে সবার আগে তৈরি করতে হবে। প্রথম প্রশ্ন তোমরা তৈরি করবে যে উনিশ শতকের বাংলায় সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা লেখো, ভিভিআই প্রশ্ন। সবার প্রথমে তোমাকে এই প্রশ্ন তৈরি করতে হবে। দ্বিতীয় প্রশ্ন নীল বিদ্রোহ, নীল বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি। ওকে, এরপর তুমি প্রশ্ন করো লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। চার নম্বর তুমি প্রশ্ন দেখবে মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর তুমি পাঁচ নম্বর প্রশ্ন করো মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবি ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আর তোমাকে যে প্রশ্নটি করতে হবে, বিশ শতকে ভারতের কৃষক আন্দোলনে অগ্রগতির পরিচয় দাও। আর যে প্রশ্নটা এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, আমি তোমাদের প্রথমেই বলেছি, সপ্তম অধ্যায় থেকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কিংবা ছাত্রদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তোমাকে এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই ভালো করে তৈরি করতে হবে, তাহলেই তোমরা একটা নয় দুটো প্রশ্ন কমন পেতে পারো। ভালো করে তৈরি করো। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আমি চার নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলি এই দুদিনে তৈরি করার মতো গুটিকতক প্রশ্ন অবশ্যই তোমাদের জানিয়ে দেব। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।